সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন সংবাদপত্রের শিরোনামগুলো আজ জানিয়ে দেব। আজ 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেশ শিরোনাম করেছে হাসিনার কমান্ডে জুলাই গণহত্যা, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন। এছাড়াও সাংবাদিক শ্যামল দত্তের ব্যাংক অ্যাকাউন্টে 1042 কোটি টাকার লেনদেন। আয়নাঘর পরিদর্শন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সর্বক্ষেত্রে আয়ামে জাহেলিয়াতের প্রতিষ্ঠা করেছে আওয়ামী লীগ। বাতিল হচ্ছে হাসিনা রেহানার পরিবারের সরকারি ফ্ল্যাট প্লট। দৈনিক প্রথমআলো শিরোনাম করেছে, ক্ষমতায় থাকতে নৃশংস পদক্ষেপ নিয়েছিল শেখ হাসিনার সরকার। জাতিসংঘ অনুসন্ধানী দলের প্রতিবেদন, অন্তর্বর্তী সরকারের সময়েও ঘটেছে মানবাধিকার লঙ্ঘন। এছাড়াও প্রতিবেদনকে স্বাগত অন্তর্বর্তী সরকারের। গোপন বন্দিশালায় খুপড়ি ঘর, নির্যাতনে ব্যবহার করা হয় চেয়ার। এছাড়াও দ্রুত সময়ে নির্বাচন দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবি, 4 জেলায় বিএনপির সমাবেশ। গাজা নিয়ে ট্রাম্পের ধোঁকা প্রত্যাখ্যান আরব নেতাদের। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, রোমহর্ষক আয়নাঘর প্রকাশ্য। যুগান্তর শিরোনাম করেছে, মানবতা বিরোধী অপরাধ ও নির্বিচার হত্যায় অভিযুক্ত জাতিসংঘের কাঠগড়ায় হাসিনা। ভয়ঙ্কর আয়নাঘর দেখল বিশ্ব। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থান নিয়ে ভলকার তুর্ক, ক্ষমতা আঁকড়ে থাকতেই নৃশংস হত্যাকাণ্ড, শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে। এছাড়াও আয়নাঘরের কক্ষ চিহ্নিত করলেন নাহিদ ও আসিফ। মানব কণ্ঠ শিরোনাম করেছে, ক্ষমতা আঁকড়ে রাখতে জুলাই গণ অভ্যুত্থানের নৃশংসতা। এছাড়াও এটা বীভৎস, নৃশংস, অবিশ্বাস্য, আয়নাঘর দেখার পর প্রধান উপদেষ্টা বললেন। আমলাদের কত সম্পদ হিসাব জমা দেওয়ার শেষ দিন আজ। নিজেদের আটক থাকা আয়নাঘর চিনলেন নাহিদ ও আসিফ। দৈনিক সমকাল শিরোনাম করেছে, হাসিনার গোপন বন্দিশালার বর্বরতা এলো প্রকাশ্য। 3 বন্দিশালা প্রদর্শন, ভুক্তভোগীরা জানালেন দুঃসহ স্মৃতি। এছাড়াও নির্বাচন সামনে রেখে ইসির সঙ্গে বসছেন ডিসিরা। শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনে আন্তর্জাতিক আইনের প্রয়োগ।
কালবেলা শিরোনাম করেছে, ছাত্রদের নতুন দল আসতে পারে 24 ফেব্রুয়ারি। এছাড়াও এটা কি আমাদের জগৎ, আমাদের সমাজ, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও দুদকের জালে বাংলাদেশের ব্যাংকের 56 কর্মকর্তা। আন্দোলন দমাতে মানবাধিকার লঙ্ঘন, প্রায় নিহত প্রায় 1400, গণহত্যার ঐতিহাসিক দলিল। দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, খোদ হাসিনাই হত্যার নির্দেশদাতা। জুলাই আগস্টের আন্দোলন দমনে বল প্রয়োগ, জাতিসংঘ অনুসন্ধান দলের প্রতিবেদন। রাজনৈতিক দল নিষিদ্ধ করবেন না, এটি রিপোর্ট আছে। আওয়ামী লীগ সব ক্ষেত্রে আয়ামে জালিয়াতির যুগে কায়েম করেছে। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, জাতিসংঘ অনুসন্ধান দলের প্রতিবেদন, আন্দোলন দমাতে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। এছাড়াও গতকালকে তিনটি আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা, সেই রিপোর্টটিও ইত্তেফাক করেছে। দৈনিক দিনকাল শিরোনাম করেছে, জনগণ চাই দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার। এছাড়াও আওয়ামী লীগ সরকার সব ক্ষেত্রে আয়ামে জাহেলিয়ার প্রতিষ্ঠা করেছিল, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও জাতিসংঘ প্রতিবেদন, র্যাব বিলুপ্ত করুন। জাতীয় সংসদ নির্বাচনে 2800 কোটি টাকা চাই ইসি। দৈনিক সংগ্রাম শিরোনাম করেছে, জুলাই বিপ্লব অনুসন্ধান দলের প্রতিবেদন, শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। এস আলম পরিবারের 5,000 কোটি টাকার শেয়ার অবরুদ্ধ। আমাদের সময় শিরোনাম করেছে, ক্ষমতা আঁকড়ে রাখতেই সহিংস পন্থা নেন হাসিনা। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।